মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সুন্নাত আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, এই সুন্নাতগুলোর মধ্যে থেকে আজকে আমরা যেগুলো কথা বলতে চাই, এর মধ্যে কিছু আছে যেগুলোকে অনেক ওলামা একরাম মুস্তাহাব বলেছেন, যেগুলোর বিধান নিয়ে ওলামাদের ভিতরে বিভিন্ন মতপার্থক্য আছে, কিন্তু সেগুলোর প্রত্যেকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা সুসাব্যস্ত এবং প্রমাণিত হয়েছে, এরপরে কোনো সন্দেহ নেই।
মোহতারাম হাজির, যে সমস্ত সমাজ থেকে হারিয়ে গেছে কিছু আছে আছে, কিন্তু
তার প্রথমটি হলো ইমাতাতুল আযা আনিত তরিক, অর্থাৎ রাস্তায় যদি কেউ কোনো জিনিস ফেলে যায় যেটার কারণে আরেকজনের অসুবিধা হতে পারে, কষ্ট হতে পারে, একজন কলা খেয়ে কলার খোসাটা রাস্তায় ফেলে দিয়ে গেলেন, কেউ স্লিপ করে পড়ে যেতে পারেন, অথবা কেউ ইটের একটা আদলা রাস্তার দিকে ছুঁড়ে ফেলে রাখলেন, অথবা যেভাবে হোক সেটা রাস্তায় আসে পড়ল, এটাতে একজন মানুষ উষ্ঠা খেতে পারেন।
তার প্রথমটি হলো অর্থাৎ রাস্তায় জিনিস ফেলে যায়, রাস্তায় ফেলে দিয়ে গেলেন, পড়ে যেতে পারে, অথবা ছুঁড়ে ফেলে রাখে, রাস্তায় আসে পড়লো, উষ্ঠা খেতে পারেন,
এভাবে রাস্তায় মানুষের কষ্ট হতে পারে এমন কোনো কিছু যদি কেউ ফেলে যায় বা কোনোভাবে রাস্তায় এসে পড়ে, সেটা রাস্তা থেকে তুলে নিয়ে যথাস্থানে ফেলে দেওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা।
রাস্তায় এসে পড়ে স্থানে ফেলে নির্দেশ
এবং শুধুমাত্র এটি তার সুন্নাহই নয়, এটি রীতিমতো ইমানের অঙ্গ।
সুন্নাহই নয়, ইমানের অঙ্গ।
তিনি ইমানের অঙ্গ সম্পর্কে বলতে গিয়ে সে হাদিসে, ঐতিহাসিক হাদিসে তিনি বলেছেন যে আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ইমানের সবচাইতে সাধারণ শাখা হলো রাস্তায় কষ্টদায়ক কোনো কিছু পড়ে থাকতে দেখলে মানুষের কষ্ট হতে পারে এমন কিছু পেলে সেটাকে তুলে যথাস্থানে ফেলে দেওয়া।
ইমানের অঙ্গ সম্পর্কে বলতে তিনি বলেন, শাখা থাকতে সেটাকে তুলে যথাস্থানে ফেলে দেওয়া।
এই সুন্নাহটা আমরা বেশিরভাগ মানুষই জীবনে হয়তো একবারও করি নাই।
এই সুন্নাহটা একবারও করিনি।
রাস্তায় অন্য কেউ ফেলে গেছে, আপনি সেটা তুলে নিয়ে যথাস্থানে ফেলবেন।
রাস্তায় কেউ ফেলে গেছে, আপনি সেটা
কেন?
ফেলবেন।
কারণ এটা আপনার ইমানের দাবি, এটা ইমানের অঙ্গ।
ইমানের দাবি, ইমানের
আপনি মানুষের কল্যাণকামিতার জায়গা থেকে এটি করবেন।
জায়গা থেকে এটা থেকে দেখে
আপনি নিজে এটা থেকে দেখে নিজে সাবধানে, সচেতনতার সাথে, সতর্কতার সাথে এটাকে এড়িয়ে আপনি রাস্তা পার হয়ে চলে গেলেন।
পার হয়ে চলে গেলেন।
ইমানদার এতটা স্বার্থপর হবে না। হ্যাঁ, কখনো আপনার চরম ব্যস্ততা আছে, এ আমলটি করার সুযোগ আপনার এই মুহূর্তে নাই, বিশেষ কোনো যৌক্তিক কারণ আছে, সেটি ভিন্ন কথা।
ব্যস্ততা আছে, সেটি ভিন্ন কথা, যখনই আপনার সুযোগ থাকবে বাঁচিয়ে চলে যাবেন।
কিন্তু যখনই আপনার সুযোগ থাকবে আপনি নিজেকে গা বাঁচিয়ে চলে যাবেন তা হবে না, বরং সেটিকে তুলে নিয়ে যথাস্থানে ফেলে দিবেন। এটি হলো ইমানের দাবি। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা, এটি তার পালনীয় সুন্নাহ।
গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা, এটি পালনীয় সুন্নাহ।
আমি ব্যক্তিগতভাবে মাঝে মধ্যে চেষ্টা করি, সবসময় না পারলেও মাঝে মধ্যে চেষ্টা করি যে রাস্তায় এরকম কোনো কিছু পড়ে আছে কিনা, যে জিনিসটা তুলে অথবা অনেক সময় হাত দিয়ে ধরাও লাগে না, পাও দিয়ে সেটাকে রাস্তার আশেপাশে এমন কোনো জায়গায় ফেলে দেওয়া যে সেখানে আর কারোর কোনো অসুবিধা হবে না।
মাঝে মধ্যে চেষ্টা করি কিছু পড়ে আছে কিনা, যে জিনিসটা পাও দিয়ে হবে না।
এই সুন্নাহটা আমাদের সমাজে অহরহ আমল হয়, আমরা এটাকে জিন্দা করবো তো ইনশাআল্লাহ।
এই সুন্নাহটা আমল হয়,
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
নাম্বার 2, সিজদাতুশ শুকর।
নাম্বার 2, সিজদাতুশ শুকর।
আপনার জীবনে কোনো আনন্দের সংবাদ পেয়ে গেলেন হঠাৎ করে,
পেয়ে গেলেন হঠাৎ করে,
আপনি খুব খুশি হওয়ার মতো কোনো নিউজ পেয়ে গেলেন, অথবা কোনো বিপদ আপনার থেকে সরে গেল, সেটাও একটা আনন্দের সংবাদ।
নিউজ পেয়ে গেলেন, অথবা কোনো বিপদ থেকে সরে গেল,
সে সংবাদ যদি আপনি পান, এই সংবাদ পেলে আমরা অনেকেই মুখে আলহামদুলিল্লাহ বলি, ভালো, এটা কৃতজ্ঞতা প্রকাশের একটা পদ্ধতি।
যদি আপনি পান, সংবাদ পেলে আমরা আলহামদুলিল্লাহ, এটা প্রকাশের একটা পদ্ধতি।
কিন্তু শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি পদ্ধতি আমাদের সমাজে অনেকটা বিস্তৃত হয়ে গেছে, সেটি হলো সেজদাতুশ শুকর বা শুকরিয়ার সেজদা।
আরেকটি পদ্ধতি হয়ে গেছে, সেটি হলো শুকরিয়ার সিজদা।
যে আপনি ওই অবস্থায় যখন সুসংবাদ পেলেন, সেজদা লুটিয়ে পড়ে আল্লাহু আকবার বলে সেজদায় চলে গেলেন, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করে আপনি তেলাওয়াতে সেজদা যেভাবে করেন ঠিক সেভাবে আপনি সেজদাতে শুকর আদায় করলে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করলেন।
তিনবার পাঠ সিজদা যেভাবে করেন ঠিক সেভাবে আল্লাহ নিবেদন করলেন।
এই আমলটিও আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে।
হারিয়ে
এই ভর মজলিসে যদি আমি বলি যে জীবনে সেজদাতে শুকর কখনো দিয়েছেন, যে কোনো আনন্দের সংবাদ পেয়েছেন, সাথে সাথে তাকবীর বলে সেজদায় লুটিয়ে পড়ে আপনি আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহর গুণকীর্তন, আল্লাহর কৃতজ্ঞতা এটি প্রকাশ করে তারপর মাথা তুলেছেন, সেজদাতে শুকর আদায় করেছেন।
যদি আমি সাথে সাথে লুটিয়ে পড়ে আপনি প্রশংসা, প্রকাশ করে তারপর মাথা
এরকম মানুষ কজন আছে যদি জিজ্ঞেস করা হয় তাহলে খুব অল্প সংখ্যক মানুষই হাত তুলবে, কারণ এই সমাজটা, এই আমলটাও আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে, বিস্তৃত হয়ে গেছে, হারিয়ে গেছে।
জিজ্ঞেস করা হয় বিদায়
অতএব আমরা এই সুন্নাহটাকেও জিন্দা করবো ইনশাআল্লাহ।
হারিয়ে গেছে। আল্লাহ।
নাম্বার 3, কোনো গুনাহ, কোনো অপরাধ, কোনো পাপ হয়ে গেছে, নিজের প্রতি নিজে আমরা অবিচার করে ফেলেছি, কোনো অন্যায় হয়ে গেছে, আমরা এরকম অপরাধের পর মনে মনে তওবা করি, ফিরে আসি আল্লাহর কাছে, আল্লাহর রহমতের ছায়াতলে ইস্তেগফার করি অনেক সময়, আলহামদুলিল্লাহ এই আমলটা আমাদের মধ্যে আছে।
নাম্বার 3, কোনো গুনাহ, কোনো অপরাধ, পাপ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমরা অপরাধের পর মনে মনে আল্লাহর
কিন্তু গুনাহ হয়ে গেলে, অপরাধ হয়ে গেলে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে মাপ চাওয়া বা তওবা করা, যেটাকে সালাতুত তওবা বলা হয়, এই সালাতুত তওবার আমলও আমাদের সমাজে খুব বেশি একটা প্রচলিত নাই।
কিন্তু অপরাধ হয়ে গেলে মাপ চাওয়া, তওবা করা, তওবা বলা হয়।
অথচ এটিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, সাহাবা ইকরামের সুন্নাহ দ্বারা প্রমাণিত।
দ্বারা প্রমাণিত।
যদি কখনো গুনাহ হয়ে যায়, শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে, কুপ্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে কোনো অন্যায় হয়ে গেছে, যখনই সম্বিত ফিরে এসেছে, হুঁশ ফিরে এসেছে, আমি আমার রবের সামনে দাঁড়াতে হবে, সারাক্ষণ যে রবের নিমক আমি ভোগ করছি, সে রবের নিমক হারামি করে আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, হারাম কাজ করেছি, আল্লাহর নাফরমানি করেছি, এই বোধোদয় যখন জেগে আমার মধ্যে জাগ্রত হয়েছে, সাথে সাথে আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করে, ভবিষ্যতে আর না করার সংকল্প করে আল্লাহর রহমতের চাদরে আমি এসে মাথাটাকে ঢেকে দিলাম, আল্লাহ তাআলার রহমতের ছায়া প্রবেশ করলাম।
যদি গুনাহ প্ররোচিত হয়ে অন্যায় হয়ে গেছে, ফিরে এসেছে, দাঁড়াতে হবে। যে রবের আমি ভোগ করছি, গুনাহ জাগ্রত হয়েছে, সাথে সাথে আল্লাহর রহমতের চাদরে আমি এসে
এটা হলো সালাতুত তওবা।
প্রবেশ করলাম।
তাহলে কোনো গুনাহ হয়ে গেলে মুখে আমরা অনেকে ইস্তেগফার পড়ি, অন্তর দ্বারাও করি আলহামদুলিল্লাহ, কিন্তু সালাত আদায় করে তওবা, এটার আমল খুব একটা বেশি আমাদের মধ্যে প্রচলিত।
প্রচলিত
আজকে থেকে করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।